ওনার ওয়াইফ আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিল জোরহাত করে যে আমার হাজব্যান্ড যে মদ্যপান করে মৃত্যুবরণ করছে স্ট্রোক করে, এই কথাটা বললেন না, এই কথা যদি বলেন তাহলে এটা দেখতে খারাপ শোনা যায় এবং কি উনি মারা গেছে ওনার নামে একটা বাজে একটা কলঙ্ক ছড়ায়। এর জন্য উনি বারবার নিষেধ করতেছিল এবং উনার ওয়াইফই বলছে যে আমার হাজব্যান্ড সড়ক দুর্ঘটনায় মারা গেছে।
সে মানে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করে প্রথমত।
পুলিশ হেফাজতে তাকে নেয়াই হয়নি, তাকে তার অফিস থেকে সিএনজি যোগে সরাসরি হসপিটাল নিয়েছে।
তারপর দিয়ে রুবেল ভাই ওখানে মদ্যপান অবস্থায় আছে এবং কি হচ্ছে যে লিবাস স্যারের শরীরে একটা ধাক্কাও দিছে। এভাবে ওনারাকে বাইরে আসতে বলা হইতেছে, উনি আসবে না। উনি দুই হাতও চাকরিরা বলতেছে আমাকে হ্যান্ডকাপ করেন, হ্যান্ডকাপ করান, অ্যারেস্ট করেন, এরকম কিছু বলতেছে। বলার পরে এক পর্যায়ে ওনার টেবিলের নিচে একটা মদের বোতল পাওয়া গেছে। সেই মদের বোতলটা হচ্ছে যে লিবাস স্যার হাতে করে নিয়ে বাইর হয়েছে। উনিও তারপর অনেক বোঝানোর পরে বাইর হয়েছে। বাইর হয়ে আসার পরে ওনাকে হাসপাতালে নিয়ে গেছে। আসার পরে দেখি উনি কথা বলতে পারে না, ওনার প্রেশার হচ্ছে যে দুইশো বাই কত যেন ডাক্তার বললো। পরে প্রেশার কমে না ইঞ্জেকশন টিঞ্জেকশন ডাক্তারই ওনাকে দিছে। দেওয়ার পরে ওনাকে বলা হলো যে আপনার ইসিজি করলো ডাক্তার। ইসিজি ইসিজির পরে বললো যে স্ট্রোক করছে। পরে আমি ডাক্তারের রিকোয়েস্ট করলাম যে না আরেকবার ইসিজি করেন স্যার। পরে উনি দুইটা ইসিজি করছে, দুটাতেই বললো স্ট্রোক করছে। পরে বললাম স্ট্রোকের কোনো মেডিসিন নাই। পরে ডাক্তার বলছে যে উনি কথা বলতে পারলে ওনাকে মেডিসিন খাওয়ানো যেত, কিন্তু আমাদের কাছে ওই ধরনের কোনো ইঞ্জেকশন নাই, ওনাকে পুশ করা যাবে না, আপনারা দ্রুত গতিতে টাঙ্গাইল নিয়ে যান। পরে ওনার বাবা মাকে কয়েকবার অবগত করি এই বিষয়, এবং কি এসআই লিবাস স্যার আমাদের একজন লাইট গার্ড সহ ওনার বাবা মাকে যে ডাইকা উঠায়, উঠানোর পর ওনার বাবা মা বলতেছে যে একটু পরে আসতেছি, নামাজ পড়ে আসি, আমার ছেলের বউ বললো যে শ্বশুর বাড়ি ওখান থেকে আসুক পরে যাব। একবার যে ওনারা আসেই না। পরে এইদিকে ডাক্তার বলতেছে দ্রুত গতিতে নিয়ে যান। পরে আমি নিজে অ্যাম্বুলেন্স ফোন দিয়া, আমি নিজে অ্যাম্বুলেন্স পরেইয়া ওনারা অক্সিজেন দিয়া তারপরে ওনারে হচ্ছে টাঙ্গাইল সদর হাসপাতালে নিয়ে যাই। নেওয়া যাওয়ার সময় হয়তো রাস্তায় ওনায় মৃত্যুবরণ করছে। তারপরে হচ্ছে যে ওখানে গেলে ডাক্তারের ডাইকা নিয়ে আসি। ডাক্তার এসে ওনাকে অ্যাম্বুলেন্স থেকে নামানোর আগে ওনার বুকে হাত দেওয়া পরে বলে যে আমি একটু একটা ইসিজি করে নিই। পরে টাঙ্গাইল সদর হাসপাতালের ডাক্তার একটা ইসিজি করে, ইসিজি করার পরে বলে যে উনি মারা গেছে।
রুবেল কাকায় রাত্রের একটার দিকে আপনার এই জেলখানা মোড়ের ওই দিক থেকে হুন্ডার চালায় আসছে। এর সোনালী ব্যাংকের এই এই কৃষি গেটের জন আসছে, আমরা ডাক দিছে যে কৃষি গেটের খোলার জন্য ডাক দিছে। আমি যখন কৃষি গেট খুলে দিই চাবি দিয়ে খুলে দিয়ে, হ্যাঁ ওই সময় নেশা অবস্থায় ছিল, হ্যাঁ মদের ই ছিল। ওই সময় হ্যাঁ একটু ক্ষত চিহ্নও দেখছি আমি, হাতেও দেখছি, একটু গালেও দেখছি। পরে আমি আমার বললো যে তুই এই হুন্ডারটা নিয়ে ভিতরে ঢোকা। পরে আমি হুন্ডারটা নিয়ে ভিতরে হ্যাঁ অফিস পরিমাণ দিয়ে আসছি।
নাইট গার্ড আমাকে বলতেছে, ভাইয়া আপনার কাছে কি স্যাভলন আছে? আমি বলছি না, আমার কাছে স্যাভলন নাই। কেন স্যাভলন দিয়ে কী হবে? রুবেল ভাই তো ওই যে অ্যাক্সিডেন্ট করছে, হাতে হাতে পায়ে মুখে ব্যথা, অনেক রক্ত পড়তেছে, আমার একটু স্যাভলন দিতে হবে, আমি লাগবে। ঠিক আছে, আমার কাছে নাই, তুমি দেখো কী করা যায়।
পরবর্তীতে হ্যাঁ একটু ক্ষত ছিল যে আমি টিস্যু দিয়ে টিস্যু দিয়ে আমি মুছাও দিছি, আমার একটা থাপড়ও মারছে, তারপরেও আমি কিছু কই নাই, হ্যাঁ সম্মান করি, কাক্কা মানুষ। এই টিস্যু দিয়ে আমি মুছা দেওয়ার পরবর্তীতে হ্যাঁ ভিতরে থুয়ে থুয়ে পরবর্তীতে আমি আইসা পড়ছি। পরে আমি এই রোডে ডিউটি করছি।
ওটি মাঝে মধ্যে ওই যে মদ টদ খায় তো এলা মনে হয় যে মাঝে মধ্যে হঠাৎ খায়, খেলে পরে এলা তো আমরা তো ওনার ছোটো ভাই, তাই না? ছোটো ভাই তো বড়ো ভাইরা বলতে পারে যে ভাই তুমি এলা কারো কাছে বলো না, আমরা আমার মনে অনেক কষ্ট আছে, এই জন্য আমি এলা খাই, তাছাড়া আমি খাইতাম না।
আমি মোহাম্মদ রুবেল হাসান বাচ্চু। তো সতেরো তারিখ দিবাগত রাত্রে আঠারো তারিখ পড়ার পরে রাত্রে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ঘটনা ঘটে যায়। আমার ওই স্টাফরে আপনার হলো রুমে ডাইকা নিয়ে গেছে। রুমে ডাইকা নিয়ে যেয়ে ওই সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে এবং কি ভয়ভীতি দেখাইছে। দেখানোর পরে সে কোনোভাবে বের হইতে দেয় না। আমরা কিন্তু কিছু জানি না তখন, তখন আমরা জানি না, কিন্তু ঘন্টা খানিকের মতো হয়েছে তখন আমরা জানি। সে বেরিয়ে আসার পরে ওই আমার স্টাফটা ওই রুম থেকে বেরিয়ে আসছে, আসার পরে আমরা পরবর্তীতে জানি। আমার স্টাফটা এখন বর্তমানে সে এই কী কয় ভয়ে চলে গেছে বাড়িতে এখন বর্তমান।
কোথায় বাসা তার?
ওনার বাসা হলো ঠাকুরগাঁ। করার পরে এইখানে আমি উপরে শুয়েছিলাম, তারপরে আমার স্টাফটা আমাকে ওখানে যেয়ে খবর দেয় যে ভাই এই এই পরিস্থিতি হয়েছে। পরে আমি নিচে আসি, পরে ওনার অফিসের সামনে যেয়ে আমি একটু ফলো করি, দেখি যে উনি খুব সিরিয়াস পজিশনে আছে, ভাবটা একটু অন্যরকম। বুঝলাম যে তাছাড়া সে এমনি নেশা করে, আমরা আগে থেকে যে অবগত আছি, ভাবলাম যে এখন এই পরিস্থিতিতে কিছু বলা ঠিক হবে না। পরে আমি আমার স্টাফগুলো নিয়ে আমি আবার চলে যাই উপরে। পরবর্তীতে আমার ফ্যাক্টরির পাশেই আরেকটা হুজুরের দোকান আছে। এই হুজুরের দোকানে একটা ছেলে ছিল, তাকে রুবেল ভাই নক করে,
রাত্রে শেষ শেষ রাতের দিক দিয়ে উনি আমাকে উনি আমাকে এলো গ্লাসের মধ্যে জোরে জোরে বাইরাচ্ছিল। পরে আমি খুলছি, যেহেতু আমি ওনাকে চিনি, তারপর খুলে দিছি। খুলে দেওয়ার পর বলছে আসেন আপনি ঘরে বসেন, আমি ফ্যানটা দেই। উনি বলে আমি বসবো না, তোকে মারবো আমি। পরে আমি শুই নাই দিছি দৌড়। পরে আমি দ্বিতীয় তলায় গেছি গা। দ্বিতীয় তলায় যাওয়ার পর বড় ভাইকে ডাক দিছি। বড় ভাইরা আওয়ার পর।
ঠিক আছে আমাদের কাছে যাই বলতেছে ভাই বাঁচান। পরে আমি আমার সমস্ত স্টাফ নিয়ে আবার নিচে আসি। নিচে আসার পরে আমি রুবেল ভাইয়ের সাথে ওই সাইডে সাক্ষাতে কথা বলার কনভিন্স করা, তাকে কনভিন্স করার জন্য আমি চেষ্টা করি তার সাথে, তার কোনোভাবেই তাকে আমি পারলাম না। তারপর আমাকে এক পর্যায়ে সে জুতা দেয়া একটা বাড়ি দিয়ে ফেললো। ওই অকাত্য ভাষায় গালিগালাজ করা এক পর্যায়ে শুরু করে দিল। তারপর এক পর্যায়ে ধাক্কা মারলো, ধাক্কা মারলো। এখন দেখা যাইতেছে যে পরিস্থিতি, এটা আমার সংবলন করা সম্ভব না। তারপর আমি উপরে দৌড় দিয়ে চলে গেছি। রুবেল ভাই তখন আমার প্রতি খুব রাগান্বিত হয়ে গেল এক পর্যায়ে। পরে উপরে চলে গেছি, চলে যাওয়ার পরে আমি আমার সাথে আমার দুইটা তিনটে স্টাফ চলে গেছে উপরে। উপরে চলে যাওয়ার পরে আমি কইছি তাড়াতাড়ি দরজা লাগা। দরজা লাগাইলে পরে রুবেল ভাই আবার আমার পিছনে পিছনে চলে গেছে উপরে। পরে আমি এখন দরজা ভেঙে ফেলতেছে, লাইট খাইতেছে সমানে লাইট খাইতেছে, এবং কি সেই গ্লাস ট্লাসও ভেঙে ফেলছে। পরে আমি ট্রিপল নাইনে ফোন দিই বাধ্য হয়ে। আর ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে ওসি স্যারের সাথে কথা বলছি, কথা বলার পরে সে আমাকে তাড়াতাড়ি যতদূর সম্ভব তাড়াতাড়ি ফোর্স পাঠাই দিছে। ফোর্স পাঠাই দিলে ফোর্সের আসার পরে ফোর্স আমার সাথে দেখা করছে ওই সাইডে, জানলা দিয়ে ওই সাইড দিয়ে। আমরা তখন ভিতরে আটকা। তখন ওই জানলা দিয়ে দেখা করার পরে আমি বললাম যে ভাই ওনারাকে সেভ করেন, আমরা ওনারাকে নিয়ে যান। পরে আমরা নিচে নামি। পরে ওনায় ওনারা নিয়ে আসছে নিচে। নিচে আসার পরে আমরা আবার পুনরায় নিচে আসছি। নিচে আসলে এখান থেকে তাকে তার একটা মদের বোতল, ই কি বোতল জানি, একটা মদের বোতল এবং একটা সিগারেটের ওই যে কি ফ্লেভার আর কি, ওটা নিয়ে গেছে। লাস্ট মুহূর্তে এখান থেকে যখন রুবেল ভাইকে হসপিটালে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার নির্দেশ দেয় দারোগা, তারপরে হসপিটাল নিয়ে যায়, তাৎক্ষণিকভাবে লাইট গার্ড দিয়ে এখানে রুবেল ভাইয়ের বাসায় লোক পাঠানো হয়। ওই রুবেল ভাইয়ের বাবা আসে। রুবেল ভাইয়ের বাবা আসার পরে তাকে এই বিষয়টা জানানো হয়, ইনফর্ম করানো হয়। তারপরে ওখান থেকে সে চলে যায়, নামাজের কথা বলে যে আমি নামাজে যাব এই দূরই।
আমার ছেলেটা মারা গেছে পরশুদিন সকালে। এইখানে কে বা কারা মারছে না না মারছে কিছু আমি জানি না, ওগুলা কারণ সন্দেহ করি না আমি। তো মারা যাওয়ার পরে ময়না তো পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমের মধ্যে রিপোর্ট না আসা পর্যন্ত আমি কোনো কিছু বলতে পারবো না। আমি কারো সন্দেহ করি না, এমনি কারো সন্দেহ করি না, সন্দেহ নাই। শেষে যদি কোনো ব্যক্তি বা পায় তদন্ত সাপেক্ষে, সেটা পরে আর দেখা যাবে আর কি।
তার শরীরের চিহ্ন বলে সে কোথাও অ্যাক্সিডেন্ট করে নাই, তার মোটরসাইকেলে কোনো চিহ্ন ভিন্ন নাই। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলে তার মাথায় ছাল উঠতো, হাতে ছাল উঠতো, ঠ্যাঙে ছাল উঠতো, এ ধরনের কিছুই না। তাকে চিপা মার দেওয়া হয়েছে, কিল ঘুষি লাথি এবং বুকের উপর জখম, পাঁজরে জখম, মাথায় হিট করছে, মাথার সাইডে হিট করছে, নাকে মুখে হিট করছে, গলার মধ্যে হিট করছে। এমন ভাবে তাকে মারা হয়েছে, এমন ভাবে তাকে পয়জনও খাওয়া হয়েছে। আমাদের ধারণা যে তাকে নেশাগ্রস্তের সাথে তাকে পয়জনও খাওয়া হইতে পারে, যার কারণে সে ক্ষিপ্ত হয়ে গেছে, কারো কাছে বলতে না পেরেছে। আবার এখানে এসে আবার সে নেশাগ্রস্ত, যে তার কাছের মানুষগুলাই হয়তোবা জায়গায় নিয়ে মারপিট করছে, সেটা সহ্য করতে না পারে, বউ বাসায় নাই, বাচ্চা বাসায় নাই, বাপ মা বুড়া, কারো কাছে অত রাত্রে বলতে না পারে সে আবার সেখানে হয়তো একটু বেশি নেশা করছে। আমি প্রশাসনের কাছে বিনয়ের সাথে সরজমিনে সঠিক তদন্ত করে মূল উদ্ঘাটন করে প্রকৃত দোষী যে ব্যক্তি তাকে শনাক্ত করে তার শাস্তির আওতায় আনা হোক। এখনো কোনো মামলা করে নেই, পোস্টমর্টম রিপোর্টটা আসুক, সুরতাল রিপোর্টটা আসছে, অবশ্যই আমরা মামলা করব।
আমি ডাক্তার সামি, আবাসিক মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি এখানে, ভারপ্রাপ্ত। গত বৃহস্পতিবার রাতে, দিবাগত রাতে একজন ব্যক্তি আসেন, রুবেল নামে একজন ব্যক্তি, আমাদের পুলিশের এসআই আশরাফুল, উনি নিয়ে আসেন আমাদের হসপিটালে ইমার্জেন্সি বিভাগে। তখন আমাদের emergency medical emergency medical officer doctor Shamsul Alam ভাই এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিল শাহ আলম ভাই, ওনারা ছিলেন, কর্মরত ছিলেন। তো প্রথমত ওনার রোগীটা যখন আমাদের এখানে আসে তখন আমরা, আমি যতটুকু ভাইয়ের কাছ থেকে জেনেছি বা আমি পরে জেনেছি আর কি, যে রোগীটা একটু অসংলগ্ন আচরণ করছিল, আর হচ্ছে ওনার মুখ থেকে কিছু অ্যালকোহল বা মদ, মাদকের গন্ধ পাওয়া যাচ্ছিল, কিছুটা অ্যালকোহল জাতীয় জিনিসের গন্ধ পাওয়া যাচ্ছিল। আর কিছু ওনার গায়ে কিছু ই ছিল, কিছু আঘাতের চিহ্ন ছিল, যেরকম হচ্ছে চোখে, বিশেষ করে ডান চোখে আর ডান হাতের উপরের অংশে কিছু আঘাতের চিহ্ন ছিল ওনার। তো প্রাথমিকভাবে শামসুল আলম ভাই আমাদের যে মেডিকেল অফিসার ছিলেন, ওনার উনি সিদ্ধান্ত নেন যে রোগীটাকে ই করা হবে, রোগীটার ওয়াশ দেওয়া হবে, যেহেতু কিছু অ্যালকোহলের গন্ধ পাওয়া যাচ্ছিল। আর ওনার প্রেশারটা মেপে দেখা গেল ওটা ভালো ছিল ওই মুহূর্তে। তো পরে আমরা ওয়াশ দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয় ওনাকে। তখন ওয়াশ দেওয়ার সময় উনি রোগীটার অবস্থা একটু খারাপ হয়ে যায় যে ওয়াশ দেওয়ার সময়, তখন দ্রুত আমরা ওয়াশ দেওয়াটা বন্ধ রেখে আবার ওনাকে ইমার্জেন্সিতে নিয়ে আসি। নিয়ে আসার পর ওনার প্রেশার আবার পুনরায় চেক করা হয়, তখন দেখা যায় যে প্রেশারটা বেশি পাওয়া যাচ্ছে, আগের থেকে বেশি পাওয়া যাচ্ছে। আর উনি একটু বুকে ব্যথা, বুকে বারবার দেখাচ্ছিল যে বুকে ব্যথা করতেছে। তখন আমরা একটা ইসিজিও করি, ইসিজি করে দেখি যে ওনার একটা হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাকের মতো হয়েছে। তো তখন আমরা প্রাথমিক কিছু চিকিৎসা দিয়ে, যেহেতু হার্ট অ্যাটাকের চিকিৎসা নিয়ে এটা একটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এখানে আমাদের ওরকম ফ্যাসিলিটি না থাকার কারণে আমরা ওনাকে টাঙ্গাইলে রেফার করি, টাঙ্গাইল মেডিকেল কলেজে রেফার করি। তো ওখান থেকে রেফার করার পরে আমরা হচ্ছে পথিমধ্যে সম্ভবত উনি ইন্তেকাল করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটুকু আমরা বলতে পারবো। আর উনি পুলিশের ভাষ্য মতে উনি বাইক অ্যাক্সিডেন্ট করেছে, তবে কিছু আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, কিন্তু উনার উনার কোনো বক্তব্য আমরা শুনতে পারিনি, যেহেতু উনি অসংলগ্ন কিছু আচরণ করছিল, উনার কারণ কোনো বক্তব্য পাওয়া যায়নি।
এইটুকুই আর কি আমরা বলবো। আর হচ্ছে আর পরবর্তী বিস্তারিত আপনাদেরকে শামসুল আলম ভাই উনি বলতে পারবে এটা বিস্তারিত কি হয়েছিল রোগীটার সাথে। যদি ওনার মৃত্যুর কারণ সম্পর্কে বলি তাহলে আমাদের যে ইমার্জেন্সি মেডিকেল অফিসার ছিলেন ওই সময় শামসুল আলম, ডাক্তার শামসুল আলম ভাই, ওনার ভাষ্যমতে যে রোগীটার মুখ থেকে অ্যালকোহলের স্মেল আসছিল, তো আর কিছু অসংলগ্ন কথাও বলছিল। সম্ভবত উনি ওই অ্যালকোহল ওভারডোজের কারণে উনি হচ্ছে ওনার কার্ডিয়াক অ্যারেস্ট হয়, হার্ট বন্ধ হয়ে যায়, হার্ট হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে উনি মারা গেছেন সম্ভবত। আর কিছু ইস্যুও ছিল, কিছু আঘাতের চিহ্নও ছিল, কিন্তু সেগুলো খুব একটা মারাত্মক ছিল না। সম্ভবত উনি অ্যালকোহল ওভারডোজের কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হয় আর উনি মৃত্যুবরণ করেন।
গত সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত, অর্থাৎ আঠারো তারিখ তিনটা আঠাইশ ঘটিকার সময় ট্রিপল নাইনের মাধ্যমে একটি ফোন আসে। তো ফোনের মধ্যে জৈনক রোবেল হোসেন বাচ্চু মিয়া ফোন করে, রেমন টেলার্সের মালিক। সে জানায় যে সখীপুরের সোনালী ব্যাংকের দোতলার মধ্যে একজন লোক মাতাল অবস্থায় তাদেরকে মারতে আসতেছে লাঠি নিয়ে। তো আমি আবার ওই সময় তাৎক্ষণিক বললাম যে আপনি তো থানায় এসে বলতে পারেন, ট্রিপল নাইনে তো। বললো স্যার আসার মতো পরিবেশ নাই। এই এই কথা বলার মধ্যেই দেখা গেছে যে একটা শব্দ পাইলাম। তো পরবর্তীতে সে জানাচ্ছে যে স্যার এই যে জানালা গ্লাস ভেঙে ফেলছে, এই দরজা ভেঙে ঢুকতে চাচ্ছে আমাদের মারপিট করার জন্য। আমি তাৎক্ষণিক আমার যে টহল টিম আছে, টহল টিমকে বেতার যন্ত্রের মাধ্যমে জানাই যে সোনালী ব্যাংকের এখানে কি হচ্ছে, গিয়ে একটু দ্রুত দেখেন, রেস্কিউ করেন। তা আমার টহল টিম যায়, গিয়ে তারা দেখা গেছে ঘটনা ইয়া করে যে এই লোকজনের কথিত মতে এবং একজন উত্তেজিত লোককে পাওয়া যায়, লোকজনের কথিত মতে তিনি মাতাল ছিলেন। তো তাকে নিবৃত করার চেষ্টা করে বুঝিয়ে সুঝিয়ে এক পর্যায়ে তাকে নিয়ে আসে। নিয়ে দেখা গেছে যে এই যেহেতু উত্তেজিত ভাব ছিল এবং লোকজন বলতেছে সে মাতাল, তো তাকে রেস্কিউ করে এই উপজেলা সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে এই অ্যালকোহলিক বিষয় বিবেচনা করে ব্লাড প্রেশার মাপে। ব্লাড প্রেশার ওই সময় রেকর্ডে দেখা যায় উপরেরটা দুইশো এবং নিচেরটা একশো বিশ, মানে হাই ব্লাড প্রেশার। তখন ডাক্তার আমার যে কর্তব্যরত পুলিশ অফিসার ছিল তাকে ইনফর্ম করে যে দ্রুত তাকে সদর হাসপাতালে নিতে হবে এবং ইসিজিও করে। ইসিজি করে তাকে বলে দ্রুত সদর হাসপাতালে নিতে হবে, ওনার হয়তো বা হার্ট অ্যাটাক হয়েছে বা স্ট্রোক হয়েছে। তখন আমার অফিসার আমাকে যখন ফোনের মাধ্যমে পুনরায় জানায় যে স্যার এই ব্যাপার সদর হাসপাতালে নিতে হবে, তখন আমি বললাম ওনার বাসাতে যান, পরিবারের লোকজনকে জানান দ্রুত যে তাকে ইমার্জেন্সি মুহূর্তে সদর হাসপাতালে নিতে হবে। তো অফিসার একজন নাইট গার্ড সাথে ছিল বাজারের, নাইট গার্ডকে সাথে নিয়ে ওই বাজারে এই ওর বাড়িতে যায়। বাসাতে গিয়ে ওনার বাবাকে নাকি বলে যে এই ব্যাপার ইমার্জেন্সি বিষয়, যে আপনার ছেলে অসুস্থ, হ্যাঁ, হাসপাতালে, তাকে সদর হাসপাতালে নিতে হবে। তো ওনার বাবা তাকে জানালো যে আমি তো বয়স্ক মানুষ, অসুস্থ, আমি বাসা একা যেতে পারবো না, আমার আমার স্ত্রী এবং আমার ছেলের স্ত্রী যাবে। তো ছেলের স্ত্রী তার গ্রামের বাড়িতে ছিল, মেবি কাকরাজান ইউনিয়নের মধ্যে। তো ওই জায়গা থেকে আসা আবার পুনরায় আসতে দেরি হচ্ছে দেখে আবার ওই অফিসার যায়, গিয়ে চেষ্টা করে ওনার বাবাকে আনার জন্য। তো ওনার বয়স্ক মানুষ, ওনার বলতেছে এরা যাবে। তো এক পর্যায়ে ডাক্তারের চাপা যে দ্রুত ইমার্জেন্সি না হলে রুগী বাঁচানো যাবে না। তখন দেখা গেছে যে এই নাইট গার্ডের মাধ্যমে দেখা গেছে একজন অ্যাম্বুলেন্সকে খবর দেয়, অ্যাম্বুলেন্স আনে, নিয়ে আমার এই যে সাব ইন্সপেক্টর অন্যান্য পুলিশের সহযোগিতা তাকে টাঙ্গাইল সদর হাসপাতালে নিয়ে যায়। এবং সদর হাসপাতালে নেওয়ার পর ওই জায়গায় কর্তব্যরত রাখা ইমার্জেন্সি ডাক্তার তাকে ইসিজি করে ইসিজি করে জানায় যে তিনি রাস্তার মধ্যে পথিমধ্যে মৃত্যুবরণ করিয়াছেন। এগুলো আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো, যেহেতু আমাদের রেস্কিউর আগে আমার অফিসারও দেখতে পেয়েছে এবং ওই জায়গার যে নাইট গার্ড ছিল বাজারে তারাও বলেছে তাই সে তার ওনার ঢোকার সময় তার কপালের মাঝে গালের মধ্যে দুইটা, তারপর হাতের মধ্যে জখমের চিহ্ন, জখম বলতে শিলা জখম, এবং একজন নাইট গার্ড নাইট গার্ড বলেছে সে নিজে টিস্যু দিয়ে এটা মুছেও দিয়েছে। তো এই বিষয়টা আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো যে সে ওই সময় কি হয়েছিল, পূর্বে তার ঘটনা কি হয়েছিল, কোথায় কি হয়েছে, এই জিনিসটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।